জেলা প্রশাসকের পক্ষ থেকে এরকম সুন্দর একটা মেলার আয়োজন করা হয়েছে, যেটার জন্য আমরা খুবই কৃতজ্ঞ এবং আমরা খুবই উপকৃত যে এরকম একটা আয়োজন করে দেওয়া হচ্ছে, এরকম একটা সুযোগ করে দেওয়া হচ্ছে নারী উদ্যোক্তাদেরকে।
কারণ বই কিনে কেউ দেউলিয়া হয় না।
আমার ভালো লাগছে এবং সুন্দর লাগছে।
এটা তো ইয়ে।
আমি এই যে পিঠা কিনলাম। এছাড়া দেশটা অনেক ভালো হচ্ছে।
চিপতি, আমার প্রতিষ্ঠানের নাম নকশি বাজার বাই চিপতি। আমরা আসলে দেশি পণ্য নিয়ে কাজ করছি এবং আমরা এখানে সকল নারী উদ্যোক্তা আজকে স্টল দিয়েছি।
ভালো আছে, মেলাতে স্টল একটু বাড়াতে পারলে ভালো। আর তবে খুব বেশি স্টল হয়ে গিয়ে যদি ক্রাউডেড হয়ে যায় অনেক বেশি, সেক্ষেত্রে সেই হিসাবে স্টল এখন যেটা আছে এখান থেকে একটু বাড়ানো যায়।
সুন্দর লাগছে পরিবেশটা দেখে, যে এমন অনেকদিন পরে একটা এত সুন্দর একটা পরিবেশ পেয়েছি। আর যে দেশটা এখন এত সুন্দর আছে, আলহামদুলিল্লাহ, দোয়া করি যেন আরো সুন্দর হয়।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।